সদিচ্ছার অভাব আমার মনে হচ্ছে, বা বা যাদের বোঝার কথা তারা বুঝতেছেন না। অন্যান্য প্রফেশনে যখন থার্টি টু থার্টি ছিল তখন কিন্তু ডাক্তারদের থার্টি টু ছিল। হ্যাঁ, চাকরিতে ঢোকার যে বয়সসীমা ডাক্তারদেরকে দুই বছর বাড়ানো হয়েছে, এটা অবশ্যই যারা বাড়িয়েছে অনেক কিছুর উপর ভিত্তি করে বাড়িয়েছে। আপনি নিজেও জানেন যে ডাক্তারদের পড়াশুনো করতে অন্যদের চেয়ে দুই থেকে আড়াই বছর সময় বেশি লাগে, তো সেক্ষেত্রে তারা অবশ্যই দুই বছর সময় চাকরির জন্য বেশি পায়। এখন অনেকে বলছেন যে এইখানে হচ্ছে একটা জটিলতা হতে পারে, যা তারা যদি চৌত্রিশে চাকরিতে ঢুকে তাহলে হচ্ছে পঁচিশ বছর পূর্ণ করে না মানে পূর্ণ নাও হতে পারে, হ্যাঁ, শেষের বয়স, চাকরি শেষ হওয়ার বয়স। তো আমি এটা বলবো যে এখানেও কোনো জটিলতা নাই, কারণ বত্রিশ যখন ছিল তখনও কিন্তু চাকরি শেষ হওয়ার বয়স সাতান্ন ছিল, তখনও কিন্তু একই সিচুয়েশন ছিল। সো এই মুহূর্তেও যদি চৌত্রিশ করা হয় তাহলে উনষাট বছরে কিন্তু খুব ভালোভাবেই চাকরি শেষ করে বের হয়ে যাবে যাবে। সো এটা নিয়ে কোনো জটিলতা থাকারই কথা না। আমি চাই এই মানুষগুলো যারা একটা যৌক্তিক দাবিতে দাঁড়িয়েছেন, সরকার যেন তাদের দাবিটা মেনে নেয়। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে যারাই কোনো মুভমেন্ট নিয়ে দাঁড়িয়েছে তারা কিন্তু একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়েছেন। এখন ওনারা কি মনে করে এই ধরনের জটিলতাগুলো তৈরি করছেন, হ্যাঁ, এটা আসলে আমার বোধগম্য না। আমরা আমি বিশেষ করে যখনই একটা যৌক্তিক দাবি মানে পাই সেখানে আমি গিয়ে দাঁড়াই, হ্যাঁ। সো এই দাবিটা হচ্ছে সম্পূর্ণ যৌক্তিক এবং এটা মানে পাওয়া, মানে এটা ডাক্তারদের পাওনা একটা জিনিস। সো এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় নাকচ করে দেওয়ার কোনো মানে এখতিয়ার এখতিয়ার ঠিক বলা যায় না, উচিতই না, নাকচ করে দেওয়া উচিতই না। সো আমি মনে করি জনপ্রশাসন মন্ত্রণালয় এখন তাদের আমাদের যে দাবিটা এটা আবার পূর্ণভাবে দেখবেন এবং এটা আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ও চাচ্ছি যে তারা খতিয়ে দেখুক। এটা আসলে এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, দাবির মধ্যে একটা যে ডাক্তারদের বয়স চৌত্রিশ করা উচিত।